আসসালামু আলাইকুম। জাতীয় নির্বাচন নিয়ে ব্যাপক কাদা ছোড়াছুড়ি সৃষ্টি হয়েছে। আমরা জানি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বারংবার বলা হচ্ছে, যদি রাজনৈতিক দলগুলো অল্প সংস্কার চায় তাহলে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে। অন্যদিকে আবার বলা হচ্ছে, যদি একটু দীর্ঘমেয়াদী সংস্কার চায় তাহলে আগামী বছরের জুন জুলাইয়ে জাতীয় নির্বাচন হতে পারে। কিন্তু যে সকল রাজনৈতিক দল দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দাবি করছেন, তারা এটিকে শুভঙ্করের ফাঁকি হিসাবে উল্লেখ করছেন। তারা বলছেন, সংস্কারের নামে এই অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার পায়তারা করছে। গতকালকে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছিল যে প্রধান উপদেষ্টা অভিব্যক্তি প্রকাশ করেছেন আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য এবং আগামী ডিসেম্বরে যেন জাতীয় নির্বাচন হয় সেই লক্ষ্যে কাজ করার জন্য সকলকে আহ্বান জানিয়েছেন। পরবর্তীতে আমরা দেখেছি ঘণ্টাখানেক পরে আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় প্রেস উইংয়ের পক্ষ থেকে। সেখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এমন কথা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেননি। তিনি বলেছেন, অল্প সংস্কার চাইলে ডিসেম্বরে নির্বাচন, বেশি সংস্কার চাইলে জুন জুলাইয়ে নির্বাচন। অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে ধরনের কথা বলেন তার সেই কথাতে তিনি স্থির থাকতে পারেন না। শফিকুল আলম এখানে উল্লেখ করেছেন, এটি মিসগাইড হয়েছে, এটি ভুলবশত প্রকাশ করা হয়েছে যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এই আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এই বিজ্ঞপ্তিটি দেখার পরে যে সকল রাজনৈতিক দল চাচ্ছিল দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, তারা কিন্তু অনেক খুশি হয়েছিল, আনন্দিত হয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি ঘণ্টা খানেক পরে তাদের মুখ মলিন হয়ে গিয়েছে। এই যে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তিনি কিন্তু সর্বদাই বিতর্কের জন্ম দেন। তিনি বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে ব্যাপক বিতর্কের মধ্যে পড়েন। তিনি যে ধরনের কথা বলেন, মাঝে মধ্যে অনেকে বলেন যে তিনি সর্বজান্তা এবং তিনিই মনে হয় এই অন্তর্বর্তী সরকারের প্রধান। তার কথাবার্তাতে সেটি অনেক সময় ফুটে ওঠে। তিনি কিন্তু অনেক সময় অনেক উদ্ধত্তপূর্ণ বক্তব্য দিয়ে থাকেন বলে অনেকে ধারণা করে থাকেন। এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি কোনো অদৃশ্য চাপে রয়েছেন? এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার সিদ্ধান্তে স্থির কেন থাকতে পারেন না? তাকে কি অদৃশ্য কোনো চাপ প্রয়োগ করা হচ্ছে? অদৃশ্য শক্তি তাকে ব্যাপকভাবে চাপ প্রয়োগ করছে? অনেকে বলে থাকেন প্রধান উপদেষ্টা নিজে চাচ্ছেন, ব্যক্তিগতভাবে চাচ্ছেন তিনি সহি সালামতে সম্মানজনকভাবে বিদায় নিতে, কিন্তু তার চারপাশে যারা রয়েছেন, অর্থাৎ যারা এই অন্তর্বর্তী সরকারকে অদৃশ্যভাবে পরিচালিত করার চেষ্টা করছে, তাদের চাপের কারণে প্রধান উপদেষ্টা নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারছেন না বা পারেন না।
এই যে অদৃশ্য একটি চাপ, এই চাপটি কারা প্রয়োগ করছে, এর পিছনে কি শক্তি রয়েছে, এই নিয়ে কিন্তু অনেকেই অনেক রকম বিশ্লেষণ করে থাকেন, অনেক কথাই বলে থাকেন। এই যে প্রেস উইং থেকে প্রথম অবস্থা জানানো হলো, প্রধান উপদেষ্টা তাগিদ দিয়েছেন, প্রস্তুতি নেওয়ার জন্য বলেছেন ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের জন্য। এটিকে কে থামিয়ে দিল? তার সিদ্ধান্তে তিনি অটল কেন থাকতে পারলেন না? নাকি এটি প্রেস উইং থেকে ভুলবশত এমন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে? এখন কথা হলো, প্রেস উইংয়ে বড় বড় পণ্ডিত মহোদয় বসে আছেন, তারা কি এ ধরনের ভুল করবেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রধান উপদেষ্টা বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার প্রস্তুতি নেওয়ার জন্য, কিন্তু একটি অদৃশ্য চাপের কারণে এই প্রেস উইংয়ের যারা রয়েছেন বা এই সরকারে আরও যে সকল উপদেষ্টা রয়েছেন বা এই সরকারের বাহির থেকে যারা অন্তর্বর্তী সরকারকে পরিচালিত করার চেষ্টা করছেন, সেই অদৃশ্য শক্তির চাপের কারণে আবার নতুন করে বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে, অল্প সংস্কার চাইলে ডিসেম্বরে নির্বাচন, বেশি সংস্কার চাইলে জুন জুলাই নির্বাচন। শুধু তাই নয়, পরবর্তীতে সরাসরি বলা হয়েছে প্রধান উপদেষ্টা আগামী বছরের জুলাইয়ে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য সকলকে আহ্বান জানিয়েছেন। এই যে অদৃশ্য শক্তি, সেই শক্তির উৎস কি? এই অদৃশ্য শক্তিকে অবশ্যই রাজনৈতিক দলগুলোকে চিহ্নিত করতে হবে। আরেকটি কথা আমি বলে নিই, এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে, বা এখন এসে যে সরাসরি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছেন, প্রথম বিজ্ঞপ্তিতে যেভাবে প্রকাশ করা হয়েছে, আমি প্রথম অবস্থায় ভেবেছিলাম বিএনপির পক্ষ থেকে কিন্তু ব্যাপকভাবে চাপ প্রয়োগ করা হচ্ছে যেন আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়া হয়। বিএনপির পক্ষ থেকে কিন্তু বিদেশি গণমাধ্যমকে জানানো হয়েছিল তারা অন্তর্বর্তী সরকারকে বোঝাবে যেন তারা সম্মানজনকভাবে বিদায় নেয়, ডক্টর মোহাম্মদ ইউনূস যেন সম্মানভাবে বিদায় নেয়, তিনি যেন অসম্মানিত না হন। নির্বাচনকে যদি পিছনের দিকে ঠেলে দেওয়ার কোনো ষড়যন্ত্র করা হয় তাহলে হয়তো এই অন্তর্বর্তী সরকারকে, এই অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসম্মানজনকভাবে বিদায় নিতে হবে। এটি কিন্তু বিএনপির পক্ষ থেকে বিদেশি গণমাধ্যমকে জানানো হয়েছিল। মঈন খান আমেরিকাতে বসেই কিন্তু এই কথাটি বলেছিল, এই অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে অন্তর্বর্তী সরকারকে একটি চাপ প্রয়োগ করেছিল, অন্তর্বর্তী সরকারকে একটি আহ্বান করেছিল যে আপনারা সহি সালামতে সম্মানজনকভাবে বিদায় নেন।
অনেকেই ভেবেছিল বিএনপির এই চাপের কারণে বিএনপি যে তৎপরতা চালাচ্ছে দেশে এবং দেশের বাহিরে, যেন দ্রুত সময়ের মধ্যে এই অন্তর্বর্তী সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করে নিরপেক্ষ ভূমিকায় থেকে যেন বাংলাদেশে একটি গ্রহণযোগ্য এবং সর্বকালের সেরা একটি নির্বাচনের ব্যবস্থা করেন, তার জন্য বিএনপির পক্ষ থেকে দেশে এবং দেশের বাহিরে তারা বিভিন্ন কূটনীতিক তৎপরতা চালাচ্ছেন। আমেরিকাকেও এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। বিএনপির পক্ষ থেকে সরাসরি বলা হচ্ছে, মঈন খান এই মুহূর্তে আমেরিকা সফর করছেন, সেটি রাজনৈতিক সফর। রাজনৈতিক সফর হলে এখানে কি আলোচনা হয়েছে এটিতে অনেকেই বোধগম্য। কারণ হলো বিএনপির এই মুহূর্তে মিশন হলো জাতীয় নির্বাচন। বিএনপি ভাবছে এই নির্বাচনকে পিছনের দিকে ঠেলে দেওয়ার জন্য একটি বিশেষ চক্র কাজ করছে, একটি বিশেষ চক্র বিএনপিকেও মাইনাস করার চেষ্টা করছে, বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা করছে, বিএনপিকে নিয়ে বিভিন্ন প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। এই যে নির্বাচন নিয়ে একটি টালমাটাল পরিস্থিতি, এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, প্রথম থেকে আমরা দেখছি তিনি যদি ব্যক্তিগতভাবে কোনো মত প্রকাশ করেন, প্রধান উপদেষ্টা হিসাবে কর্তৃত্ব নিয়ে যে ধরনের মন্তব্য করে থাকেন, অদৃশ্য একটি চাপের কারণে তিনি সেই মন্তব্য থেকে পিছু হটেন। এই যে পরিস্থিতি, বিএনপির পক্ষ থেকে যেভাবে বলা হচ্ছে নির্বাচন আদায় করার জন্য তারা প্রয়োজনে রাজপথে নামবে, বিএনপি যদি এই মুহূর্তে নির্বাচন আদায় করার জন্য রাজপথে নামে, বাংলাদেশ যদি আবারও রক্তাক্ত হয়, এর দায় কে নেবে? যে বিশেষ শক্তিটি এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চাচ্ছে, তারা কি নেবে নাকি অন্তর্বর্তী সরকার নেবে? দিন শেষে কিন্তু সকল দায় যারা ক্ষমতায় থাকে, যারা পরিচালনার দায়িত্ব থাকে, তাদেরকেই কিন্তু নিতে হয়। তাতে বলা যায় এই অন্তর্বর্তী সরকারকেই কিন্তু দিন শেষে দায়িত্ব নিতে হবে যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। এই যে অন্তর্বর্তী সরকারকে যারা দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চায়, নতুন করে একটি আওয়াজ শোনা যাচ্ছে, সেটি হলো আগামী 4 বৎসরের জন্য এই অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় দেখতে চায় কিছু কিছু বিশেষ ব্যক্তিবর্গ, কিছু কিছু বিশেষ রাজনৈতিক দল। যে সকল ব্যক্তিরা ব্যক্তিগতভাবে বলছেন, সোশ্যাল মিডিয়াতে একেবারে এসে ব্যাপকভাবে বলছেন যে এই সরকার ভালোভাবে দেশ চালাচ্ছে, এই সরকার সম্পূর্ণ সংস্কার করে যাক, এই সরকার আগামী 4 বৎসর ক্ষমতায় থাকুক, তাদের ব্যক্তিগত জীবন নিয়েও কিন্তু বিভিন্ন প্রশ্ন রয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনা রয়েছে, তাদের কর্মকাণ্ড নিয়ে ব্যাপক সমালোচনা রয়েছে। অনেকে উল্লেখ করে থাকেন যে সকল বিশেষ সোশ্যাল অ্যাক্টিভিটিস ব্যক্তিরা রয়েছেন যারা এই অন্তর্বর্তী সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চান, যারা দেশের বাইরে বসে বসে এই ধরনের বড় বড় কথা বলছেন, এই অন্তর্বর্তী সরকারকে টিকিয়ে রাখার জন্য তারা যে কোনো ধরনের কর্মকাণ্ড করতে প্রস্তুত, যে কোনো ধরনের ঝুঁকি নিতে প্রস্তুত, তাদের জীবনযাপন নিয়ে কিন্তু ব্যাপক প্রশ্ন রয়েছে। অনেকে তো রয়েছেন যারা এই দেশ থেকে বিতাড়িত হয়েছেন, এই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকে বাঁচার জন্য তারা বিদেশে পাড়ি জমিয়েছেন। সেই সকল ব্যক্তিরা এখন বসে বসে বড় বড় বুলি বোলাচ্ছেন, বড় বড় কথা বলছেন, এই সরকারকে বিভিন্ন পরামর্শ দিচ্ছেন। অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই সকল ব্যক্তি যারা রয়েছেন দেশের বাইরে বসে বসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই সরকারকে পরামর্শ দিয়ে থাকেন, বাংলাদেশকে উত্তপ্ত করে রাখার চেষ্টা করেন, তাদের বিশেষ কিছু একটা উদ্দেশ্য রয়েছে যেটি দেশের জন্য অমঙ্গল বয়ে আনবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।